আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে Edu পরিবারের পক্ষ থেকে আমি নুজহাত তোমাদের কেমিস্ট্রি ক্লাস নিব। নবম অধ্যায়ের কেমিস্ট্রি আমি আজকে জৈব যৌগ পড়াবো, ঠিক আছে? আগে আমাদেরকে বুঝতে হবে হেপ্টেন অ্যালকেনের কত নাম্বার সদস্য, অ্যালকেন ছকের কত নাম্বার কাউন্ট করে আমাকে বলো। Methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, মানে 7 নাম্বার সদস্য, 5 আর 2, 7 নাম্বার সদস্য হচ্ছে হেপ্টেন। সো আমরা ইজিলি বলতে পারি যে n is equal to 7। হ্যাঁ, যদি n is equal to 7 হয় তাহলে এই সংকেতটার মধ্যে আমরা c এর ভ্যালু 7 বসাবো। C7 H 7 দুগুণ 14 আর 2 16, H 16, মানে আমার 7টা কার্বন আর 16টা হাইড্রোজেন বসাতে হবে, তাই তো? এবং 1 নাম্বার পয়েন্ট শর্ত হচ্ছে একক বন্ধন থাকতে হবে। সো আমরা 7টা কার্বন বসাই, 2 3 4 5 6 7, কাউন্ট করো, 7টা কার্বন আমার হয়েছে, ঠিক আছে। এখন আমি এর চারদিকে জাস্ট হাইড্রোজেন বসা দিব, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা চারদিকে আমি হাইড্রোজেন বসাই দিব। এবং শর্ত নাম্বার 1 হচ্ছে সবগুলো একক বন্ধনে থাকতে হবে। সো আমার শর্ত পূরণ করে আমি হেপ্টেনটা এঁকে ফেললাম। ক্লিয়ার?